আজকের অণুগল্প তেলে জলে, রচয়িতা মৌসুমী বন্দ্যোপাধ্যায়। দড়াম করে সজোরে কিছু পড়ে যাওয়ার শব্দ। নির্জার মুখে হাসি ফুটে ওঠে। শেষ পর্যন্ত সে কাজটা করতে পেরেছে। বুকের মধ্যে আটকে থাকা দমবন্ধ কষ্টের কিছুটা হলেও মুক্তি। সেদিনের কালো দিনটা কিছুতেই সরতে চায় না নির্জার চোখের সামনে থেকে। তার মেয়ে তাতুনের আচরণে অস্বাভাবিকতা বেশ কিছুদিন থেকেই লক্ষ্য করছে, কিন্তু কিছুতেই মেয়ের মনের নাগাল পাচ্ছে না। অমল যখন ডিভোর্স দেয় নির্জাকে, তখন তাতুনের বয়স মাত্র দুই। সেই থেকে শুরু নির্জার জীবন সংগ্রাম। আগে চাকরি ছিল তার ব্যস্ত থাকার উপাদান, আর এখন জীবনযুদ্ধের হাতিয়ার। ইদানিং তাতুন যেন ভয়তে সব সময় কাঁটা হয়ে থাকত। স্নান করাতে গেলে প্রতিবাদ করত, তার সামনে জামাও চেঞ্জ করতে চাইতো না। মেয়ে সবে ক্লাস ফোর, এত লজ্জা তার কবে হলো বুঝতে পারে না নির্জা। সেদিন মেয়েকে সারপ্রাইজ দিয়ে মন ভালো করবে বলে অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়ে পিৎজা নিয়ে বাড়ি ফেরে। বেল না বাজিয়ে চাবি দিয়ে দরজা খোলে। এই সময় ঘন্টা দুই আড়াই তাতুন একা থাকে। মুন্নির মা তাতুন স্কুল থেকে ফিরলে তাকে খাইয়ে ফিরে যায় নিজের বাড়ি। চাবি খুলে নির্জা আঁতকে ওঠে, হাত থেকে পড়ে যায় খাবারের প্যাকেট। বাড়িওয়ালা মেসোমশাই নিমেষের মধ্যে তাতুনকে ছেড়ে নির্জাকে প্রায় ধাক্কা মেরে ঘর থেকে বেরিয়ে যায়। তাতুন দৌড়ে এসে নির্জাকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে ওঠে। প্ল্যানিং শুরু করে নির্জা, সাথ দেয় প্রকৃতিও। মেসোমশাই রোজ সন্ধ্যের দিকে ছাদে পায়চারি করে, আজও গেছে। হঠাৎ করে বৃষ্টি নামে। নির্জা তার আগে ছাদের সিঁড়ির চাতালে আর নামার প্রথম ধাপে বিশ পঁচিশ ফোঁটা সর্ষের তেল ফেলে এসেছিল। ব্যাস, আর কি, তেল আর জল মানে তেলে জলে।